বল মাকে, মা আমি যেমন ভালো করে পড়াশোনা।
যেন পরের জোড়াই আসতে পারি।
চাকরি।
Hello guys, welcome to our channel. আপনারা দেখছেন Dhanii Lonka.
Dhanii Lonka.
অনেক দিন পর আমরা আমাদের ভিডিও নিয়ে আসছি। তো আমাদেরকে হয়তো হ্যাঁ হয়তো একটুখানি অন্যরকমভাবে দেখছেন।
নতুন করে নতুন ভাবে এভাবে
এর অলরেডি বিয়ে হয়ে গেছে
এর অলরেডি হয়ে গেছে, সেটা আপনারা হয়তো বুঝতে পেরেছেন, অনেকেই জানেন।
আমার সাথেই।
তো আমরা ভিডিওটা অনেক দিন বন্ধ রাখতে হয়েছিল কিছু কিছু প্রবলেমের জন্য ছিল, হুম ভিডিও ছাড়তে পারিনি বা কিছু প্রবলেমের জন্য হচ্ছিল না।
কিছু কিছু পার্সোনাল ইস্যু ছিল, কিছু কেমন ইউটিউবের প্রবলেম ছিল, তো সেই কারণে ভিডিও ছাড়তে পারিনি।
তো আজ আবার নতুন করে নতুনভাবে আপনাদের সামনে এলাম। আপনারা আগেও যেমন আমাদের পাশে ছিলেন, সেরকমভাবে পাশে থাকবেন আর সাপোর্ট করবেন, যেন আমরা আবার আমরা আগের মতো ভাবে করতে পারি।
তো আজকে কী কারণে আবার হঠাৎ করে নতুনভাবে আসা সেটা বলে দিই। আজকে হচ্ছে জগদ্ধাত্রী পুজো দু হাজার চব্বিশ সাল। বন্ধ, ভিডিওটা বন্ধ হয়েছিল যতদূর সম্ভব দু হাজার বাইশ সালে বন্ধ হয়ে গেছিলো, বাইশ কি তেইশে বন্ধ হয়েছিল।
না না তেইশ সাল, হ্যাঁ এরকম হতো।
তো প্রায় এক দেড় বছর পর আবার আসছি। তো দু হাজার চব্বিশ সালে জগদ্ধাত্রী পুজো, জগ সেই উপলক্ষে এটা
বিয়ের পর জগদ্ধাত্রী পুজোর জন্য আমরা পুজোর দিতে এসেছি।
হ্যাঁ পুজো দিতে পুজো দেওয়ার ম্যাটার আছে, তো সেই কারণে আবার নতুন করে শুরু করছি।
আমরা হ্যাঁ আপনাদের আশীর্বাদে, আপনাদের ভালোবাসায়। তো এরপর আমরা রেডি হয়ে গেছি, অলরেডি হয়ে গেছি।
হ্যাঁ, আমরা অলরেডি রেডি হয়ে গেছি। সকালবেলা ব্লগটা শুরু করতে পারিনি, কারণ না আমাদেরকে সকাল সকাল উঠে সব স্নান টান সেরে বুঝতেই পারছেন রেডি হতে হতো। তো এরপর আমরা বেরোবো এখান থেকে, তো ওখানে যেয়ে তারপর বাদ বাকি কী হয় সেটা দেখা যাবে। চলো
চলুন বাই। ড্রাইভার বাইক বার করেছে, আমার পার্সোনাল ড্রাইভার, ড্রাইভার কারোর জন্য নয়। এবার বাইকে যাব, চাপবো, ওখানে গিয়ে দেখাচ্ছি। চলুন, কিছু বলবে?
চাপো এখন।
দেখিয়ে দিই, ধুতি পরেছে ছেলে আমার। চলুন যাই। খুব গরম।
চুমুক দাও, চুমুক দাও।
তো পুজোর মিডিলে চা খেতে চলে এসেছি। পুষ্পাঞ্জলি এখনো হয়নি, ওটা কি কি হলো আমাদের সংকল্প, সংকল্প সংকল্প হওয়ার পর আবার চা খেতে চলে এসেছি।
চা ব্রেক।
দেখা যাচ্ছে না মেবি চাটা।
এটা হলো আমাদের ক্লাবের কুমারী মা। তোমার নাম কি?
চৈতি মণ্ডল।
আচ্ছা, তোমার নাম কি?
ভাগ্যশ্রী ধারা।
কেমন লাগছে কুমারী মা সেজে? তোমার কেমন লাগছে?
ভালো।
ওদের ফুল লুকটা দেখাই। তো এরপর দেখতে পাবেন এখানে রান্নার রান্না চালা, এখানে একটা সবজি তরকারি হয়তো হচ্ছে সব মিশিয়ে। তারপর এটা এবার এটা নিশ্চয়ই খিচুড়ি, কারণ খিচুড়ির রং দেখলে বোঝা যাচ্ছে সয়াবিন উপরে ভাসছে। এইটা মনে হচ্ছে চাটনি, যেটা টমেটো দিয়ে মনে হচ্ছে যেটা চাটনি। আর এটাও আবার মনে হচ্ছে ওই ফার্স্টের মতনই একটা তরকারি হবে। এবার আশেপাশের লোকজন রান্না টান্না করছে, তাদেরকে একটু দেখিয়ে দিলাম। ওইখানে কাকা আছে গেঞ্জি পরে রান্না করছিলো ফার্স্টেই, ভাবে দেখছি কোমরে হাত দিয়ে কী কথা বলছে জানি না। ওখানটা দেখবেন কোন থেকে একটা পাঞ্জাবি পরা, লাল কালার পাঞ্জাবি ধুতি পরা দেখা যাচ্ছে, সেটা হচ্ছে আমার বর। আবার দেখতে পাবেন তাকে। তো এই যে দেখতে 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 দেখবেন টুকুস করে একটু এক্ষুনি দেখে যাবে, এই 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 যো তাকে দেখা গেল। এরপর সামনে থেকে আসে আসে আবার দেখি খাবার রাখা আছে। তো এভাবে খাবার দেখতে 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 আবার চলে এলাম অন্য একটা জায়গায়। সেখানে দেখছি অনেক খিচুড়ি রাখা আছে, খিচুড়িটা দেখে নিই।
তো এখানে দেখতেই পাচ্ছেন এত খিচুড়ি করা আছে, এখনো রান্না বান্না চলছে, এখনো নিচে রাখা আছে।
এখনো চলছে, নিচে আছে, ওপরতলায় আছে। এটা সেকেন্ড ফ্লোরের জন্য, সেকেন্ড ফ্লোরে খিচুড়ি আর তো আলুর দম তরকারি।
হ্যাঁ, এইটা হচ্ছে আলুর দম তরকারি আছে।
আবার থার্ড ফ্লোরে আছে, সেটা আলাদা। বন্ধ করে দাও।
এখানে এখানটা থেকে দেখে নি, এই যে এখানটাতে নিচেতে রান্না চলছে। থার্ড ফ্লোরে একবার চলো দেখি, যদি
চলুন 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 দেখাই,
একটু এগিয়ে যাও তাহলে, ফোন ক্যামেরা তো কাছ থেকে করলো।
চলুন দেখাই।
হুম,
বাবার ক্লাব মানে আমার ক্লাব।
আগে আগে চলো, এত কাছাকাছি চললে ক্যামেরা টানবে না।
ধুতি সামলে থার্ড ফ্লোরে এবার আসলাম। এইখানে আরেকটা কথা বলি, এখান থেকে সন্ধ্যেবেলা খুব ভালো হাওয়া দেয়,
এটা হচ্ছে ছাদ থেকে লুক
ছাদ থেকে ভিউ।
ভিউ। এটা হচ্ছে লাহাবাজারের কাছে ভিএসবি ক্লাব।
ওখানে পার্কে পার্ক আছে,
হুম, ওখানে গদাধর পার্ক।
এখানে মিশন স্কুল, ওখান থেকে একটু আগে গেলে
এটা হচ্ছে এটা হচ্ছে কামারপুকুর মিশন স্কুল যেটা।
হাই স্কুল যেটা, তারপর তারপর প্রাইমারি এক, ওগুলো একসাথেই আছে।
হ্যাঁ, ওই একসাথে
এইটা হচ্ছে ওই কি বলো ওটাকে, আঙুল দিয়ে দেখো, ওই যে ওইটা, ওটা হচ্ছে যাত্রী নিবাস যেটা বলে।
এইটা ওটা যাত্রী নিবাস।
হ্যাঁ
এইখানে আছে কামারপুকুর পোস্ট অফিস, এখানে আছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, তার পাশেই আছে কামারপুকুর হসপিটাল, মানে মিশন হাসপাতাল যেটা, সেটা
ব্যাংক, হ্যাঁ মিশন হাসপাতাল, কামারপুকুর না,
কামারপুকুর হাসপাতাল না, কামারপুকুর হাসপাতালটা চটির সাইডে, এটা হচ্ছে মিশন হাসপাতাল।
এটা মিশনের যেটা আন্ডারে সেটা। হ্যাঁ
তো আর এইটা হচ্ছে মেলাতলার মাঠ, মানে এই সামনে কামারপুকুরের যেটা সব থেকে মানে বিখ্যাত মেলা, যেটা রামকৃষ্ণদেবের জন্মতিথিতে হয় কামারপুকুর মেলা, তো এটা এইখানেতেই হয়, এই জায়গাটাতে।
এবার আমি এখানে মেলা হয়। হুম, আর একটা ভূতির খাল,
হ্যাঁ, ভূতির খালটা ওই সাইডে আছে, ভূতির খালটা এখান থেকে দেখা যাবে না, গাছপালায় ঢাকা আছে।
হ্যাঁ ওখানে পড়ানো হয় আর কি।
হ্যাঁ, আর এইটা হচ্ছে কামারপুকুরের শ্মশান, মানে ইলেকট্রিক চুল্লি একটা আছে সেটা ওই সাইডে, এটা হচ্ছে এমনি নর্মাল শ্মশান, কাঠে পুরানো যেটা।
আর এটা হলাম আমি, আপনাদের লঙ্কা,
হুম, আর এখানে এই যে দেখতেই পাচ্ছেন আরও অনেক খিচুড়ি তরকারি সব করা আছে।
মানে থার্ড ফ্লোরের জন্য আলাদা রাখা হয়।
হ্যাঁ, প্রত্যেকটা ফ্লোরে ফ্লোরে আলাদা আলাদা করে রাখা আছে রান্না করার, রান্নার সমস্ত কিছু জিনিসপত্র। এখানে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, নটা খিচুড়ি আর হচ্ছে তিনটে তরকারির পুরো।
চারটে, পাঁচটা, পাঁচটা তরকারি, এক দুই তিন চার পাঁচটা তরকারি।
কই না, এটা খিচুড়ি
না এটা আলুর দম, খিচুড়ি অন্যরকম মনে হচ্ছে।
না। আচ্ছা, তাহলে তো গুনতে ভুল হচ্ছে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, সাতটা হচ্ছে খিচুড়ির ডেচকি, আর হচ্ছে এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটা হচ্ছে আলুর দম বা তরকারির ডেচকি।
এক দুই তিন চার পাঁচটা আলুর দম তরকারি যেটা হয় সেটা। হ্যাঁ তো চলুন এরপরে পরে এরপরে যা হবে পরে দেখাবো, চলুন বাই।
ফোন করছো, ফোন তুলছে না। এটা কি নবগ্রহ কার্ড?
দিয়েছে দিয়েছে।
বাবু কই আসেনি? আমাদের মেয়ে দুটো কোথায় গেল? হ্যাঁ
তো গাইজ এখন আড়াইটা বাজছে, ঘড়িটা দেখা যাচ্ছে কিনা জানি না, আচ্ছা সরি,
এরকম দেখাতে পারবে কেন? ফোনটা দেখানো তো যেতে হবে। দুটো ছাব্বিশ।
হ্যাঁ
ব্রাইটনেসটা বাড়াবো না।
তো আড়াইটা বাজছে, এতক্ষণে খেতে বসছি। হুম অল্প
এই এখন খাবার পেটে মহাপ্রসাদ পড়ছে, এটা
অল্প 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 ব্যাস, বেশি না।
এটা খেলেই হবে আমার, আমার কিছু লাগবে না। চলো তো খাবার পড়ছে, মহাপ্রসাদ পড়ছে, তারপরে বড় প্রসাদ পড়বে।
আমাদের এই যে ছোট্ট ক্যাটারার, এদিকে এদিকে, ওরে বাবারে লজ্জা পেয়ে গেছে রে।
হাই হাই,
হাই কর, হাই, একটু হাই করে দাও তো, একটু হাই করে দাও।
একটু হাই করে দাও বন্ধু। তা আমি গ্লাসটা ধরছি, তুমি একটু হাই করে দাও, এটা হাই করে দাও, হাই করে দাও। দাও এই পড়ে যাচ্ছে, গ্লাসটা আমাকে দাও। এই এটা এটা ধরো, ধরো এটা ছাড়ি। হ্যাঁ ঠিক আছে, thank you.
আমাদের সামনেই হচ্ছে দুই সেলিব্রিটি,
এইটা লাগবে না, এটা হয়ে গেছে, হয়ে গেছে বন্ধু, হয়ে গেছে, ও আসছে, ওই করে এসে নেমে গেছে।
এমন খাচ্ছে চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে।
গাইস, হ্যাঁ গাইস, আজকে রবিবার, ঘরে মাংস হচ্ছে, মাংস ভাত ছেড়ে খিচুড়ি প্রসাদ খেতে এসছে। দেখো এই এরা ডেকেছে বলে সব।
তো পুজো শেষ, সকাল থেকে হয়তো সব পুজোর সব জায়গাটা দেখাতে পেরেছি কিনা আমি জানি না, সব জায়গাটা হয়তো মনে হচ্ছে দেখাতে পারিনি। তো পুজোর ওখান থেকে একটুখানি আমরা বাইরে গেছিলাম,
সে যে বন্ধুটা ছিল তাদের বাড়ি গেছিলাম,
হ্যাঁ তাদের বাড়ি গেছিলাম, তো সেই কারণবশত আমরা তারপরে আর ভিডিও শ্যুট করতে পারিনি। তো এটা আবার বাড়িতে এসে একবারে একটু চেঞ্জ টেঞ্জ করে তারপরে ভিডিও করছি।
কারণ সকাল থেকে রেডি হয়ে বেরিয়েছিলাম তো একবার আর না চেঞ্জ করে ভালো লাগছিল না।
হ্যাঁ ভালো লাগছিল না, তো সেই কারণে। তো অনেক দিন পর আবার একটা প্রচেষ্টা, দেখুন ভিডিওটা পুরোটা, সাপোর্ট করুন, পাশে থাকুন, আর
সাপোর্ট করুন, পাশে থাকুন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব সব করতে থাকুন। আজকে এই মতো আমাদেরও ছুটি শেষ, কালকে বাড়ি। তো আবার কোনো কিছু আসলে নতুনত্ব সেটা আবার আনার চেষ্টা করব।
হুম হুম
তো আজকের মতো বাই।
বাই বাই।